সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা ইল্লা যিল্লু, ইয়াওমা লা যিল্লু ইল্লা যিল্লু। কিয়ামতের দিন এই যে কঠিন মুসিবতের সময়, এই যে কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। আমার সাথে সবাই বলেন, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। এবার আসেন, 1 নম্বর হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ শাসক। সমাজের মধ্যে ন্যায় পরায়ণ নেতা। আমরা বিচার হলে, কোনো মুসিবতের মধ্যে পড়ে গেলে, মা বাবা সন্তান যারা ঝগড়া করলে, এলাকার নেতা যে আছে, মেম্বার যিনি আছেন, চেয়ারম্যান যিনি আছেন, তাদেরকে আমরা জায়গা, তাদের কাছে একটা সুস্থ বিচার চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, হে দুনিয়ার মানুষ, যে সমাজের মধ্যে নেতা হবে তার জন্য চারটা গুণ দরকার। কয়টা গুণ? আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াতের মধ্যে বলেন চারটা গুণ। 1 নম্বর গুণ হচ্ছে আকামুস সালাহ, নামাজ, সামাজিকভাবে নামাজ প্রতিষ্ঠা করা। যেই মানুষটা এলাকার চেয়ারম্যান হবে, যেই মানুষটা এলাকার মেম্বার হবে, যেই মানুষটা এলাকার নেতা হবে, যেই মানুষটা পুরা এলাকাটাকে যে পরিচালনা করবে, তার ভিতরে এই চারটা গুণ থাকলেই সে সত্যিকারের নেতা হতে পারবে। আর কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া দিবেন। 1 নম্বর গুণ হচ্ছে আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, সামাজিকভাবে প্রত্যেকটা মানুষের মাধ্যমে নামাজের দাওয়াতগুলো পৌঁছায় দেওয়া, নিজে নামাজ পড়া এবং মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দেওয়া। আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত, এবং সামাজিকভাবে যাকাতগুলো, যাকাতের আইন কানুনগুলো সামাজিকভাবে চালু করা। নিজে যাকাত দিবে, সামর্থ্য হলে নিজে যাকাত দিবে, আর প্রত্যেকটা সমাজের মধ্যে যাকাতের আইনটা চালু করবে। যে সত্যিকারের নেতা হবে, আল্লাহর কাছে পছন্দনীয় নেতা হবে, তার এই দুইটা গুণ। এরপরে ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে। মনে রাখবেন, মুসলমানের ইমানের সর্বশ্রেষ্ঠত্বই হচ্ছে, ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ দেওয়া। এই কথাটা মুসলমানের অন্তরের মধ্যে নাই। সে নিজে সৎ কাজ করে না, অসৎ কাজের মধ্যে জড়িত থাকে। ওনার সামনে কেউ যদি অসৎ কাজ করে, সে কিন্তু বাধা দেয় না। আল্লাহ বলে, সে যে সত্যিকারের নেতা এবং যে সত্যিকারের ইমানদার এবং পরিচালনা করবে, পুরো এলাকা পরিচালনা করবে, আমার কাছে যদি আসতে চায়, আমার কাছে আসলে দুনিয়ার জিন্দেগিতে পুরা এলাকার দায়িত্ব আপনার কাছে দিয়ে দিছে আল্লাহ। আর যদি আপনি দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আপনার দাঁড়াইতে হবে। এই জন্য যিনি নেতা হবেন তার ভিতরে চারটা গুণ। 1 নম্বর আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ দিবে। এই চারটা গুণ। 1 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এই কঠিন মুসিবতের সময় যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় আমার মাওলা করিম সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া দিবেন। তার মধ্যে 1 নম্বর ইমামুল আদিল, ন্যায় পরায়ণ শাসক, আর 2 নম্বর ওয়াসাবআতুন শাফিয়াতুন ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছেন, দুনিয়ার জিন্দেগিতে আপনি মুরব্বী বয়সেও ইবাদত করেন, আবার বৃদ্ধ বয়সে ইবাদত করেন, আবার প্রাপ্ত বয়স্ক হওয়ার আগেও আপনি ইবাদত করেন, কিন্তু মধ্যবর্তী যে সময়টা, যেই সময়টা আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ একটা সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা যুবক সে তার ভিতরের মধ্যে যৌবনতার গুনাহ করার শক্তি আছে, আল্লাহ বলেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, সৃষ্টিগতভাবে আমি আল্লাহ মানুষদেরকে বড় দুর্বল করে বানাইলাম, আর এই যৌবনতের গুনাহ শক্তি তার ভিতরে আছে, আর গুনাহ শক্তি থাকার পরেও এই মানুষটা যখন মসজিদের মধ্যে আসিয়া, এই যুবকটা মসজিদের মধ্যে আসিয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া ডাক দিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা, হায় আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা প্রকাশ করলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, যুবক তুমি আমার পবিত্রতা বর্ণনা প্রকাশ করলা, আমি আল্লাহ তোমাকে অপবিত্র রাখলাম না, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে আমি আল্লাহ তোমাকে পবিত্র বানায় দিলাম। সুবহানাল্লাহ। এই যুবক যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকু জায়গা, এই সমস্ত জায়গাটা যদি ফেনা দিয়া ভরা থাকতো কেমন ফেনা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই যুবকের আমলনামায় এর থেকেও বেশি সওয়াব দিয়ে আমলনামা ভরে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই মানুষটা যেই মানুষটার অন্তর মসজিদের প্রতি মুহাব্বতে ভরা, ওই মানুষটা যেই মানুষটা পাঁচবার দৈনিক পাঁচবার মসজিদের মধ্যে আসে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, এই মসজিদটাকে ঝাড়ু দেয়, মসজিদের দিক দিকে তারা খেয়াল রাখে, মসজিদটাকে মুহাব্বত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক বলে, সাহাবীরা, যারা দুনিয়ার জমিনে আল্লাহর ঘরকে মুহাব্বত করছে, যারা দুনিয়ার জমিনে নবীর ঘর মাদ্রাসাকে মুহাব্বত করছে, এই মাদ্রাসার মধ্যে যারা পড়ে তাদেরকে মুহাব্বত করছে, মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে মুহাব্বত করছে, মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে অন্তর দিয়া ভালোবাসে। আল মারউ মাআ মান আহাব্বা, একটা হাদিস মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, তোমার যদি সম্পর্ক হয় খ্রিস্টান ইহুদিদের সাথে, তোমার যদি সম্পর্ক হয় নাসারাদের সাথে, তোমার যদি সম্পর্ক হয় বদ মানুষদের সাথে, তোমার সম্পর্ক হয় ঘুষ করনেওয়ালা মানুষের সাথে, তোমার সম্পর্ক হয় জিনা করনেওয়ালা মানুষের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, ওদের সাথে তোমার হাসর নাসর হয়ে তোমার জন্য চিরস্থায়ী অস্থায়ী জাহান্নামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ঘর মসজিদের সঙ্গে যদি তোমার সম্পর্ক হয়, তাহলে মাওলায়ে করিম তোমাকে মুহাব্বত করিয়া আল্লাহর ঘরের সাথে তোমার হাসরে দিয়া চিরস্থায়ী জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর 3 নম্বর, 4 নম্বর হচ্ছে, ওয়ারাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে আমি একজনকে ভালোবাসি। বলেন, আমি আপনাকে ভালোবাসি, কার জন্য ভালোবাসি? একমাত্র আল্লাহর জন্য। সবাই বলেন, কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসি। আমি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, একমাত্র আল্লাহর জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই। আমি আপনার সঙ্গে সম্পর্ক করতে চাই, আল্লাহর জন্য সম্পর্ক করতে চাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনে যত ইবাদত করো বান্দা, এই সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য, নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, তোমার হায়াত আল্লাহর জন্য, তোমার মৃত্যু আল্লাহর জন্য। দুনিয়ার জীবনে একজন মানুষের সাথে তুমি সম্পর্ক করলা, এই মানুষটার সঙ্গে সম্পর্ক করলা একমাত্র আল্লাহর খুশির জন্য। আবার একটা মানুষের সাথে তুমি সম্পর্ক বিচ্ছিন্ন করলা, এই সম্পর্ক বিচ্ছিন্ন করলা একমাত্র আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য কোনো মানুষকে ভালোবাসে থাকো, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন ওনার আরশের ছায়া নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর, ওয়ারাজুলুন আতা রাব্বাহু আতাযান যাতা মানসিবা ওয়া জিমাল। ওই যুবকটা যেই যুবকের কাছে কোনো সুন্দরী নারী আসিয়া ডাক দিয়া বলে, হে যুবক, আমি তোমার সঙ্গে জিনার মধ্যে লিপ্ত হতে চাই, আমি তোমার সঙ্গে হারামের মধ্যে লিপ্ত হতে চাই, আমি তোমার সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে চাই। আর যুবকটা যদি বলেন, যুবকটা যদি যৌবনের শক্তি তার ভিতরে আছে, ইচ্ছা করলেই কিন্তু সেই এই যুবতী মেয়ের সঙ্গে জিনার কাজ করতে পারে। আর যদি যুবকের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে, যুবক বলবে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মালিককে ভয় করি, যেখানে আমার আল্লাহ তাআলা চতুর্দিক থেকে দেখতেছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকাইলেও আল্লাহ, জমিনের দিকে তাকাইলেও আল্লাহ, বামে তাকাইলেও আল্লাহ, সামনে তাকাইবে আল্লাহ, পিছনে তাকাইবে আল্লাহ, চতুর্দিকের মধ্যে আল্লাহ। অন্য আয়াতে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি আল্লাহ তোমার কত কাছে তুমি জানোনি, তোমার থেকে তোমার কলব যেমন কাছে, আমি আল্লাহ এর থেকেও বেশি কাছে। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, বিশাল বড় আসমান, সেই আসমানে আমি আল্লাহ বসতে পারি না। বিশাল বড় জমিন, সেই জমিনের মধ্যে আমি আল্লাহ বসতে পারি না। বান্দা, পাহাড়, বিশাল বড় পাহাড়, সেই পাহাড়ের মধ্যেও বসতে পারি না। আমি আল্লাহ কোথাও বসতে পারি না। কিন্তু হাদিসের মধ্যে বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। আমার বান্দা 3.5 হাত বডির ভিতরে ছোট্ট দিলের মধ্যে ছোট্ট ঈমান, ওই ঈমানটা দিয়ে আমি আল্লাহকে ভালোবাসার কারণে আমি আল্লাহ আমার বান্দার কলবের মধ্যে, অন্তরের মধ্যে আমার আরশ বানায় নিই। সুবহানাল্লাহ। কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহা ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহা ওয়া রিজলুহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইয়াদুহু আল্লাতী ইয়াবতিশুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যখন তুমি আমি আল্লাহর হয়ে যাও, তখন যে হাত দিয়ে তুমি ধরো, সেই হাত তোমার থাকে না, আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। যে পা দিয়ে তুমি হাঁটো, সেই পা তোমার থাকে না, আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। যে চক্ষু দিয়া তুমি দেখো, সেই চক্ষুটা তোমার থাকে না, আমি আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়। যেই কান দিয়া তুমি শোনো, সেই কান তোমার থাকে না, আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য 5 নম্বরে বলেন, ওই যুবকটা, যেই মেয়েটা তাকে খারাপ অফার দেওয়ার পরেও, নিকৃষ্ট অফার দেওয়ার পরেও, জিনা করার অফার দেওয়ার পরেও আল্লাহর ভয়ে সে গুনাহ থেকে বেঁচে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এই মানুষটাকে আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। 6 নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা তা'লামা শিমাল মা তুনফিকু মা বিয়ামিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই মানুষটাকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দিবেন, যে ডান হাতে দান করে বাম হাতে জানে না। দুনিয়ার জমিনে আমরা মসজিদের মধ্যে হাজার হাজার টাকা দান করি, দুনিয়ার জমিনে মসজিদের মধ্যে শত শত টাকা দান করি। হুজুর মাইক দিয়ে কেন এলান করলেন না? আমি মসজিদের মধ্যে 100 টাকা দিলাম, আমার নামটা কেন মাইক দিয়া বললেন না? আমি 500 টাকা দিলাম, আমার নামটা খাতার মধ্যে কেন উঠলো না? আমি 500 টাকা দিলাম, আমার নামটা কমিটিরা কেন জানে না, এলাকাবাসীরা কেন জানে না? আল্লাহ রসুল বলেন, এইভাবে 1 টাকা না, কোটি কোটি টাকা যদি তুমি আমার রাস্তার মধ্যে দান করো, এক পয়সাও তোমার দান হবে না, এক পয়সাও তোমার দান কবুল হবে না। আর যদি তুমি 1 টাকা আল্লাহকে দেখানোর উসিলায় ডান হাতে দান করলা, বাম হাতে তোমার জানলো না। এরপরে বলেন, মান জাআ বিল হাসানাতি।
ফালাহু আশরু আমসালিহা, এমন 1 টাকা দান করার কারণে আল্লাহ 1 টাকার বিনিময়ে তোমাকে 10 টাকা দানের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিনা ফামাআত আলাইহি, যে ব্যক্তি নীরব হইলে আল্লাহর কথা মনে হয়, একা একা আছে, আমার মালিকের কথা মনে হয়ে গেছে। যখন একা একা থাকে তখন কিন্তু মানুষের দুনিয়ার গুনাহের কথা মনে হয়, হারামের কথা মনে হয়, মেয়ের কথা মনে হয়, জিনা করার কথা মনে হয়, টাকা উপার্জন করার কথা মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, নীরবে থাকিয়া তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো, বান্দা, নীরবে থাকিয়া জাহান্নামের কথা স্মরণ করলা, নীরবে থাকিয়া তুমি জান্নাতের কথা স্মরণ করলা, আমি আল্লাহকে ভয় করিয়া এক ফোঁটা চোখ দিয়া তোমার পরে তোমার চোখ দিয়া পানি ফালায় দিবা। মনে রাখবা বান্দা, তোমার চোখের পানিটা নাকের আগায় আসার আগে আমি আল্লাহ তোমাকে সারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আমি আল্লাহ কিয়ামতের দিন তোমাকে সবচেয়ে উচ্চ মাকামের জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, লম্বা আলোচনা হয়ে যাচ্ছে, এই জন্য বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবেন না, আল্লাহ রসুল ছাড়া দুনিয়ার জমিনে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত পয়গম্বর, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত তাবিঈন, তাবে তাবিঈন, আইনে মুসলিম যত মানুষ আছে, এমনকি ফেরেশতারা পর্যন্ত ওই দিন একমাত্র আল্লাহর কাছে বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিয়ামতের দিন আমাকে ওনার আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। এই সাতটি গুণ আমাদের ভিতরে রাখার চেষ্টা করব তো ইনশাল্লাহ? সবাই বলেন, করবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আপনাদের এলাকার এই ধারার পিছনে আপনারা যে কঠিনতম কঠিন মেহনত করতেছেন, আমরা প্রাণপণভাবে চেষ্টা করতেছি এই ধারার কঠিনতম, আপনারা ছাত্রগুলোকে কি পরিমাণ কষ্ট করে ছাত্রগুলো খাওয়াইতেছেন, কষ্ট করতেছেন, জাগির রাখতেছেন, এদেরকে অত্যন্ত পরিশ্রম করে আপনারা হ্যাঁ তাদের ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করতেছেন। আমরাও কিছু সংখ্যক চেষ্টা করতেছি যেন আপনাদেরকে ভালো একটা উপহার দিতে পারি ইনশাল্লাহ। আমাদের আগামী 20শে নভেম্বর মাহফিল ইনশাল্লাহ আপনারা হবে সকলে জানেন। তো এই মাহফিলের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে চারটি ছাত্রকে পাগড়ি দেওয়া হবে ইনশাল্লাহ। এমনকি গতকালকে রাত্রেও আমি আমার উস্তাদ শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, উনি আমাকে অত্যন্ত মহাব্বত করেন, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কারি যিনি, ছাত্র গড়ার মূল কারিগর যাকে আমরা বলা হয় আর কি, সবাই ওনাকে চিনেন। উনি বলছেন যে আমার মতো গুনাহগার এই প্রতিষ্ঠানে উনি আসবেন, তবে উনি যদি আসেন, উনি যদি প্রতি মাসে একটা দিন সময় দেন, আমরা আশা করি ইনশাল্লাহ বিশ্বজয়ী হাফেজ তো অনেক মাদ্রাসা থেকে অনেকে হয়, আমার ছাত্র হয়েছে আজহারুল ইসলাম উসামা, নেত্রকোনা জামালুল কুরআন মাদ্রাসায় আমার কাছে পড়াশোনা করছে, মুখ দিয়ে কথা বলতে পারে না, শব্দ উচ্চারণ করতে পারে না, থেতরা মুখ দিয়ে বাজে কথা উচ্চারণ হয় না, ওর কথা ও কোরআন তেলাওয়াত করেছে, 30 পারা হাফেজ মাত্র 3 মাসে হাফেজ হয়েছে, সারা বিশ্বের মধ্যে প্রতিযোগিতা দিয়া সারা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকারী করে 60 লক্ষ টাকা পুরস্কার নিয়ে আসছে। সুবহানাল্লাহ।
তো ওরাও মানুষ, আমাদের এখানে যারা পড়ে তারাও মানুষ। ওই হুজুর আমি, ওই মাদ্রাসা কিন্তু ওরকমই, এর থেকে আরও অল্প মানে ইয়ার মাদ্রাসা। তো এরকম একটা প্রতিষ্ঠান আপনারা আরও ভাবে চেষ্টা করবেন যেন আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। কমিটি যারা আছেন অত্যন্ত কষ্ট করেন তারা আমাদের জন্য, এলাকাবাসী যারা আছেন তারাও আমাদের জন্য কষ্ট করেন, আলহামদুলিল্লাহ। আরও করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সর্বদিক যে কোনো সময় যে কোনো কাজে, মাদ্রাসার কোনো কাজে ডাক দিলে আমরা সবাই পাবো তো ইনশাল্লাহ, সবাই আসবো তো ইনশাল্লাহ? উপরে হাত তুলে আল্লাহকে দেখান, আসবো তো সবাই ইনশাল্লাহ? আল্লাহ প্রত্যেকটা হাত কবুল করে নিন, সকলে বলে আমিন। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই হাতগুলো আল্লাহ দেখে দেখে আল্লাহর কুদরতি চাদর দিয়া আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাছাই করে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দেন। সকলে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।